Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের recipe চটজলদি নারকেলের চাটনি। এটা অত্যন্ত টেস্টি খেতে হয়। ধোসা, উত্থাপাম, ইডলি, রাইস থোকলা যে কোনো কিছুর সঙ্গেই এর স্বাদ মানায়। তবে এক্ষেত্রে ড্রাই কোকোনাট পাউডার বা ময়েশ্চার ফ্রি ঝরঝরে নারকেল কোড়া ব্যবহার করতে হবে, আর কারি পাতায় ফোড়ন দেওয়া মাস্ট।
2 চামচ জিরে, একটা শুকনো লঙ্কা নিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী শুকনো লঙ্কার পরিমাণ বাড়াবে বা কমাবে। 2 টেবিল চামচ ছোলার ডাল, টেবিল চামচ চিনেবাদাম, 2 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, 2 টেবিল চামচ ছোলার ডাল আর 2 টেবিল চামচ চিনেবাদাম। যখন জিরে ভাজার গন্ধ বেরোবে তখনই বুঝবে ভাজা মশলাটা রেডি হয়ে গিয়েছে। ব্যাস, এই ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। এখানে পুড়িয়ে নেবো, কাইন্ড অফ সেঁকে নেব। দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন দিয়েছি, হাফ ইঞ্চি আদা বড় টুকরো করে দিয়ে দিয়েছি। কড়াই কিন্তু শুকনো খোলাই থাকবে, সেই অবস্থায় এটা একটু সেঁকে নেব। শুকনো লঙ্কা একটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কার পরিমাণ বাড়াবে বা কমাবে। কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর আদা শুকনো খোলায় ভাজার সময় দেখবে লঙ্কা পোড়া আর রসুনের একটা গন্ধ বেরোবে, তখনই বুঝবে ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম। এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, মিনিট 10 রেখে দিয়েছিলাম। এর মধ্যে দেব যেহেতু এই স্পুনের মাপে সব দেখিয়েছি, এই স্পুনের মাপে 2 টেবিল স্পুন চিনে বাদাম নিয়েছি, 2 টেবিল স্পুন ছোলার ডাল নিয়েছি, তাই এই স্পুনের মাপেই কোকোনাট পাউডারটা দেখাচ্ছি। তোমরা গ্রেট করা নারকেল নিতে পারো, তবে সেটা যেন শুকনো ঝরঝরে হয়, তবে এটা ভালো হবে। 4 টেবিল স্পুন নারকেল পাউডার বা কোড়া নারকেল নিলাম। তাহলে রেশিওটা বুঝলে, 2 টেবিল স্পুন চিনে বাদাম, 2 টেবিল স্পুন ছোলার ডাল, তার সঙ্গে 4 টেবিল স্পুন কোকোনাট পাউডার বা নারকেল কোড়া। এর মধ্যে দেব 2 চামচ চাট মশলা, 2 চামচ আমচুর পাউডার, 2 চামচ ধনে গুঁড়ো, আর দেব, সরি ওটা 2 চা চামচ হবে, তাহলে এর মধ্যে দিলাম 2 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ আমচুর পাউডার, 2 চা চামচ চাট মশলা। যেহেতু চাট মশলায় নুন রয়েছে তাই নুনটা বুঝে দিতে হবে, তাই এখানে 2 চা চামচ বিট নুন, 2 চামচ ঘরে পাতা টক দই দিয়ে এটা একটা মিক্সার ব্লেন্ডে গ্রাইন্ড করে নেব এবং একটা থকথকে মশলা হবে। তোমরা যে যেরকমভাবে নারকেলের চাটনি খেতে পছন্দ করো সেই অনুযায়ী জল অ্যাড করবে, খুবই অল্প পরিমাণ। একবার ড্রাই ব্লেন্ড করার পর না তলার মশলাগুলো এভাবে উপরে উঠিয়ে দেবে, কারণ পরের বার যখন একটু ওয়েট ব্লেন্ড করবে তখন ভালো স্মুথলি ব্লেন্ড হয়ে যাবে। দেখো এই 1 চামচ জল অ্যাড করলাম, এই 2 চামচ জল অ্যাড করলাম, এই 3 চামচ জল অ্যাড করলাম। আর জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। মিক্সার গ্রাইন্ডারের পেস্ট রেডি। আমি এই জন্যেই সমস্ত মিক্সার ব্লেন্ডের মিক্স মশলাটা তোমাদের সামনে মিক্সার গ্রাইন্ডার থেকে ঢাললাম, যাতে করে তোমরা এর টেক্সচারটা বুঝতে পারো যে এই মশলাটার উপর থেকে নিচ কোনো অংশেই কোনো লাম্প বা ডালের বড় অংশ বা পিনাটের বড় টুকরো নেই, পুরোটাই স্মুথ ব্লেন্ড হয়ে গিয়েছে। পুরো গ্রাইন্ডার খালি করে নিয়েছি। কড়াইয়ে শুকনো খোলায় 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। নারকেলের চাটনির ক্ষেত্রে সর্ষের তেলের বদলে সাদা তেল দিয়ে করবে, এর স্বাদ বাড়বে। সাদা তেল বলতে এখানে soybean oil, sunflower oil, rice bran oil, extra virgin olive oil, যে কোনো তেল।
যেহেতু অল্প পরিমাণ তাই একটা শুকনো লঙ্কা দিলাম। এক চা চামচ সাদা সর্ষে এবং কালো সর্ষে মিশিয়ে দিলাম, কালো সর্ষের ভাগ যেন বেশি থাকে। এক চা চামচ ভাজা জিরে, গোটা জিরে দিলাম, ভাজা জিরে নয়। কড়াইয়ের আঁচটা কমিয়ে রাখবে। কারি পাতা দিলাম, এক চিমটে হিং, একটা গোটা কাঁচা লঙ্কা। ভালো করে ফোড়ন বা ছকটা রেডি করে নেবে। কারি পাতার সুন্দর গন্ধ বেরিয়েছে মানে বুঝবে তোমাদের ফোড়ন বা ছকটা রেডি। তাহলে এক চা চামচ কালো বা সাদা সর্ষে মিশিয়ে দেবে। কালো সর্ষের ভাগ বেশি থাকবে, সাদা সর্ষের ভাগ কম থাকবে। ধরো দু ভাগ যদি কালো সর্ষে দাও, এক ভাগ সাদা সর্ষে। একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর ফ্রেশ কারি পাতা দুটো তাড়িয়ে দিলাম। বড় পাতাগুলোর তুলনায় কচি পাতাগুলো দেবে, তাতে গন্ধ খুব সুন্দর আসে এবং খেতেও সুন্দর লাগে। এভাবে তোমরা নারকেলের চাটনি বানিয়ে বাড়িতে দেখো, রেস্তোরাঁর থেকেও অসাধারণ হয়। এভাবে নারকেলের চাটনি বানিয়ে তোমরা ইডলি, ধোসা, রাইস ধোকলা এর সঙ্গে পরিবেশন করবে।